মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা বান্দি আল্লাহ, গুনার দায় স্বীকার করে তোমার কাছে ক্ষমা চাইছি আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ নবীর শানের মজলিস কায়েম করে পরিসমাপ্তি হাত উঠিয়েছি আল্লাহ, তোমার নবীর মহব্বতের খাতিরে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও, তোমার নবীর গোলামির খাতিরে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। আমাদের আব্বা মা, ভাই বোন, বিবি বাচ্চা এই দোয়ায় যারা শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। যারা আধার কবরে চলে গেছেন আল্লাহ, ইমানের খাতিরে তাদেরকেও মাফ করে দাও আল্লাহ। আজকের এই ওয়াজ নসিহতের মজলিসকে তুমি কবুল করো আল্লাহ। সপ্তাহখানিক পূর্বে তোমার এক বান্দাকে তুমি তুলে নিয়েছো, তার পক্ষে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে পাঠানো হয়েছে। জবানের ভুল ভ্রান্তিকে তুমি মাফ করে দাও আল্লাহ। এ আল্লাহ, আজকের এই মজলিসকে কায়েম করতে যারা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে শ্রোতা সেজে মজলিসের ইজ্জত রক্ষা করেছেন, সকলের প্রতি তুমি রাজি খুশি হয়ে যাও আল্লাহ। এসবের প্রতি সন্তুষ্ট হয়ে তুমি তোমার করুণার ভান্ডার থেকে যে সওয়াব তুমি নসিব করো আল্লাহ, সর্বাগ্রে ওদের প্রাণ প্রিয় রসুল সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন মুফাখখারে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের পাক রূহে বখশিশ করে দাও আল্লাহ। হুজুরের আলা আওলাদ, আজওয়াজে মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পিরানে তরিকাত, বুজুর্গানে দ্বীন হুজুরদের রূহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। মক্কা শরীফ, মদিনা শরীফ, কুফা, বাগদাদ, বসরা, নাজাফ, দিল্লি, সরহান, পাঞ্জাব, আজমির, গুজরাতে, সারা ভারতে, গোটা বাংলার মাটিতে যত নর মাহবুব বান্দা মাহবুবা বান্দি চলে গেছেন, সকলের রুহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। সমস্ত নবীদের রুহের সওয়াব বখশিশ করো রব্বুল আলামিন। আল্লাহ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া হক সিলসিলায়ে তরিকতের ওলিদের রুহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। বড় পীর সাহেব কেবলা খাজা সাহেব হুজুর বাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। খাজা নিজামুদ্দিন আউলিয়া, খাজা কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি, খাজা বাকি বিল্লাহ রহিমাহুমুল্লাহ হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও রব্বুল আলামিন। সুফি সুফি ফতেহ ওয়াইসি, সুফি আব্দুল মোমিন সাহেব, সুফি গোলাম কাদের আব্বাসী, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, আল্লাহ মাদারপাড়া সুফি সাহেব হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ তোমার দরবারে মিনতি করি, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা, তার আলা আওলাদ, তার খলিফা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। বসিরহাট আল্লামা হুজুর দরগাহ পীর সাহেব হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, আমার শায়েখ হাফেজ সাহেব হুজুর কিবলা, আমার ওয়ালেদ সাহেব আব্বাজি রুহে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ আমরা যারা আব্বা হারা, মা হারা, দাদা হারা, দাদি হারা, নানা নানি হারা, আল্লাহ নিজের বিবি হারা, শ্বশুর শাশুড়ি হারা, আল্লাহ এদের জন্য দুটি হাত উঠিয়েছি, এদের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও আল্লাহ। তামাম বিশ্বের মুসলমানদের খতমে কোরআনের উসিলাতে সওয়াব বখশিশ করে দাও। খাস করে আল্লাহ যে ভাই তার ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন, সপ্তাহখানিক আগে তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তার কবরের দরজাকে তুমি বুলন্দ করে দাও। আল্লাহ কবরে কষ্ট থাকলে তুমি নাজাত দিয়ে দাও। আল্লাহ কবরটাকে জান্নাতের খুশবুতে ভরপুর করে দাও। এ আল্লাহ তোমার যে বান্দা জামিয়া রহমানিয়ার মতো কোরআন হাদিস ফিকহ চর্চার উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে দান করে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ আমি মজলিসের সবাইকে নিয়ে হাত উঠিয়েছি, আল্লাহ তুমি আমার সেই ভাইয়ের হায়াত থাকলে সুস্থ করে দাও। হায়াত যদি তোমার কলমে ফুরিয়ে থাকে আল্লাহ ঈমান সহ তুমি মউত নসিব করাইও আল্লাহ। আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচাও না কেন মরতে আমাদেরও হবে আল্লাহ। মৌতের পূর্বে আল্লাহ খাঁটি সুন্নতুল জামাতের আকীদা নিয়ে মরার তৌফিক দান করিও। বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও, রোগ দিলে তুমি শেফা দান করো। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো হক হালাল পথে আমাদেরকে বাঁচতে দাও। আল্লাহ ধর্মীয় মতবাদের ফিতনার যুগে আল্লাহ মুনাফিকি চরিত্র থেকে আমাদেরকে বাঁচিয়ে মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলার আদর্শের দামান ধরে তোমার তোমার রসুলের সন্তুষ্টি অর্জন করে মরার তৌফিক দিও। মৌতের সময় কলেমা জারি করিয়ে মৌত দিও আল্লাহ। কবরে হাসরে মিজানে সিরাতে সর্বত্র তোমার রহমত দিয়ে তুমি হেফাজত করিও আল্লাহ। সর্বোপরি আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, মহব্বতের মানুষদের জন্য, দিনদার ইমানদারদের জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের যোগ্য বানিয়ে মউত দিও আল্লাহ। তোমার নবীর খাতিরে আমাদের গুনাহগুলো মাফ করে দাও। নবীর মহব্বতে নেক মনোবাঞ্ছা পূরণ করে দাও। নবীর মহব্বতে আল্লাহ নবীর খাতিরে আমাদের কঠিন রোগ ব্যাধি থেকে নবীর ওসিলায় শেফা দান করো আল্লাহ। হাসরের ময়দানে তোমার নবীর শাফাআত আমাদের নসিবে জুটিয়ে দিও আল্লাহ। الصلاة والسلام على رسول الله، والصلاة والسلام على حبيب الله، والصلاة والسلام على خير خلق الله، والصلاة والسلام على شفيع المذنبين، والصلاة والسلام على سيد المرسلين، والصلاة والسلام على رحمة للعالمين.
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।